আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওটি আসলে আপনারা ইউটিউব বা ফেসবুকে ভিডিও আপলোড করে তিরিশ দিনে তিরিশটা যে কোনো টপিক নিয়ে ভিডিও আপলোড করে এবং অবশ্যই আপনার কন্টেন্ট না, আপনারা কপি কন্টেন্টের মাধ্যমে আপনার চ্যানেলটি মনিটাইজেশন করে নিতে পারবেন। সেই মেথডটি নিয়ে আজকের ভিডিওটি শুরু হতে যাচ্ছে। আপনারা আনলিমিটেড মেথড এবং আপনারা কিভাবে ফেসবুকে একটি প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, প্রফেশনাল পেজ ক্রিয়েট করবেন এবং সেই পেজের মাধ্যমে তিরিশ দিনে তিরিশটা ভিডিও আপলোড করে অবশ্যই ভিডিওগুলো আপনারও হতে পারে এবং আপনারা কালেকশনও করে নিতে পারবেন কপি করে ভিডিও। তো ভিডিওটি শুরু করা যায়।
হচ্ছে আসলে অনলাইন সেক্টরে আপনার যদি ইনকাম করতে হয় যথেষ্ট পরিমাণ ধৈর্য থাকতে হবে এবং যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতে হবে। কারণ কি, আপনারা ছোট থেকে, যেমন আপনি যদি ছয় বছর বয়স থেকেই ধরেন, ছয় বছর বয়সে আপনি যদি ক্লাস ওয়ানে ভর্তি হন, আপনি যদি জেনারেলে পড়াশোনা করেন তাহলে পঁচিশ বছর আঠাশ বছরের মধ্যে আপনি একটা ভালো গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবেন। এবং যদি আপনি ডিপ্লোমার সেক্টর বা ইঞ্জিনিয়ার সেক্টর বা মেডিকেল সেক্টরে পড়াশোনা করে থাকেন তাহলে আপনার পঁচিশ থেকে আঠাশ বছরের মধ্যেই সময় লাগবে, ঠিক আছে। এবং তারপরে দেখবেন আপনি যখন গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতেছেন আপনার হাতে আর তিন থেকে পাঁচ বছর সময় থাকবে। আপনি গভর্নমেন্ট যে জবগুলো রয়েছে, বাংলাদেশের যে নাম্বার ওয়ান যে জব সেক্টরে যে চাকরিগুলো রয়েছে তার মধ্যে সরকারি চাকরিটা একটা স্থানে আছে। তো আপনি যদি একটা সরকারি সেক্টরে পরীক্ষা দিতে চান তাহলে আপনার কতটুকু যোগ্যতার প্রয়োজন হচ্ছে, আপনি কোনো ভাইবা সেক্টরে যেই ভাইবা দিয়ে টিকবেন না। আপনি যদি একশোটা দশটা পরীক্ষা দেন, দশটার মধ্যে একটাই রেসপন্স পাবেন, তাও স্যালারি অনেক লো, যেটা আপনি আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে তার এক পার্সেন্ট প্রতি মাসেই খরচ করেছেন আপনার সেই পরিমাণ। তাহলে আপনি ভাবেন আপনি একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে যত টাকা খরচ হয়েছে সেই টাকা একটা চাকরি সেক্টরে আপনি প্রফেশনাল ভাবে আট ঘন্টা সবকিছু করার পরবর্তীতে আপনি একটি স্যালারি পাবেন। তাও সেটি কি পরিমাণ স্যালারি পাবেন ডিপেন্ড করবে আপনার যোগ্যতা এবং আপনার জব স্কিলের উপর এবং আপনি কতদিন চাকরি করতেছেন সে যোগ্যতার উপর ডিপেন্ড করে। কিন্তু আপনি অনলাইন সেক্টরে যখন ইনকামের জন্য আসেন, আপনি কিন্তু ক্লাস ওয়ান থেকে গ্র্যাজুয়েশনও কমপ্লিট করতেছেন না। আপনি প্রথম দিন যখন ভিডিওটি দেখতেছেন তখনই, বা আমি এই যে ভিডিও মেক করতেছি, আমি প্রথম দিন থেকে আমার চ্যানেলটা এক হাজার দুই হাজার মিলিয়ন সাবস্ক্রাইবার আশা করতেছি, আমি আমার দিক থেকেই বোঝাই, আমি আশা করতেছি। তো এটা কি সম্ভব? আমি একটা যদি একটা স্যালারি তারা আমাকে দিচ্ছে, সেটা আমি যখন ডিপ্লোমা সেক্টরে ছিলাম আমার প্রতি মাসের ম্যাথ খরচ এবং পড়াশোনার বই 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 খরচ, সেমিস্টার ফি সব কিছু মিলায়ে তার থেকে ডবল টাকা খরচ হতো প্রতি মাসে। সেই টাকাটা আমি জব সেক্টরে এসে এখন এক মাসে ইনকাম করতেছি। তো এইটাই বাংলাদেশের জব সেক্টর। তো আপনারা অনলাইন সেক্টরটা এতটাই ইজি ভেবে নিছেন যে আপনারা যখনই এখানে চলে আসবেন তখন থেকে ইনকাম করতে পারবেন। সম্ভব না ভাই, আপনাকে অবশ্যই কিছুটা দিন সময় দিতে হবে। তো কথা না বলে ভিডিওটার দিকে আগাই। যেহেতু আমরা ভিডিওর প্রথমেই এবং থাম্বনেল আপনারা ভিডিওটি যখন ক্লিক করেছেন তখন দেখতে পেয়েছেন আমরা বলা হয়েছে তিরিশ দিনে তিরিশটা ভিডিও মেক করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আসলে কি, একটা ভিডিও যখন কেউ মেক করে আপনি যখন সেই ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে আপলোড দিবেন, বুঝেন আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিলেন, এখানে আপনার বেনিফিট কোথায় হচ্ছে? আপনি যদি এক মাস এখানে কাজ করেন এবং এখান থেকে ভালো একটা সাবস্ক্রাইবার জ্ঞান করতে পারেন এবং তার পরবর্তীতে আপনি যখন মনিটাইজেশনে অ্যাপ্লাই করবেন ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা ইউটিউব, যেখানে মনিটাইজেশনে অ্যাপ্লাই করবেন সেখান থেকে আপনাকে একটি নোটিশ দেওয়া হবে, আপনাকে অবশ্যই পুনরায় তিরিশ দিনে একটি লাইভ করতে হচ্ছে। বা আপনি যদি মনিটাইজেশন পানও সেখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন না, কারণ এটা আপনার সোর্সিং ভিডিও। অনেক ভিডিও দেখবেন ইউটিউবে যে কপি পেস্ট করে ইনকাম, এই এইটা করে ইনকাম, কিন্তু আসলেই কি ইনকাম করা সম্ভব নাকি সেটা আপনাকে বুঝে নিতে হচ্ছে। তো আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব, আপনারা যেটা পারেন, আপনারা যদি ভয়েসে কথা বলতে পারেন, খেলতে পারেন, আপনারা ধরেন যে লেখালেখি করতেছেন, আপনারা ফেসবুক স্ক্রল করতেছেন, আপনি জাস্ট একটা ফেসবুকে পেজ খুলেন, পেজ খুলে আপনি যে স্ট্যাটাসগুলো আছে না, তিন লাইন চার লাইন, সেই স্ট্যাটাসগুলোও যদি এক বছর দুই বছর দিয়ে যেতেন তো আজ আপনার পেজটা দাঁড়ায় যেত।
If you love running your business but dread the legal side, it's time to focus on safeguarding your future.
হ্যাঁ, কিন্তু আপনারা তো সেটা চান না। আপনারা চান কি ফেসবুকে আমি আজকে ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করলাম, আমি আজকে ইনকাম করতে চাচ্ছি, তো এটা তো সম্ভব না।
Every entrepreneur dreams of success, but many overlook one critical aspect: legal compliance.
এটা কি সম্ভব?
Whether it's failing to adhere to new regulations, mishandling employee contracts, or undervaluing the importance of copyright laws, these missteps can land hefty fines or, worse, crippling lawsuits.
আপনি দশ হাজার টাকা স্কিলের জন্য পূর্বে স্টাডি করে তার পরবর্তীতে আপনি দশ পনেরো হাজার টাকা salary চাচ্ছেন, এবং আপনি এইটা ভাবেন যেমন আমরা ওয়ান থেকে graduation complete করে যদি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা স্যালারি পেতে পারি, তাহলে আমরা এই সেক্টরে যদি এই গ্র্যাজুয়েশনের মতোই এক মাসের একটা training পিরিয়ডের মাধ্যমে যদি আমরা এখান থেকে ভালো একটা ইনকাম সোর্সের দিকে যেতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে?
Staying ahead means more than just understanding current laws. It involves actively preparing for future changes and having robust compliance to hand. Imagine the peace of mind knowing that no legal storm can shake your business foundation.
ভালো একটা প্ল্যানিং থাকতে হবে, ভালো একটা ধৈর্যের একটা ব্যাপার স্যাপার আছে এখানে, একটা আর্থিকের একটা ব্যাপার স্যাপার আছে।
Moreover, in times when you plan to scale or require funding, legal clarity becomes even more crucial.
আপনি যেহেতু এখানে সময় দিচ্ছেন, আপনি কারণ একটা মানুষ যখনই টাকার জন্য আসে, যখন সে খারাপ একটা অবস্থায় পরিণত হয়, খারাপ সিচুয়েশনে যায়, সেই অবস্থায় যে আপনার money ম্যানেজমেন্টের যে বিষয়টা আছে, আপনি সব কিছু manage করে আপনার Family, আপনার জব সেক্টর, তারপরে আপনার অনলাইন সেক্টর, সব কিছু ইনকাম এগুলা ম্যানেজ করার পরবর্তীতে আপনি যখন ইনকামের দিকে আসবেন এবং ইনকাম রিলেটেড ভিডিওগুলো দেখবেন, ইনকাম করতে চাবেন, তখন আপনার ভিতরে একটা মোটিভেশন মোটিভেশন কাজ করবে যে আমি এখান থেকে কি ইনকাম করতে পারবো কি পারবো না।
Investors and financial institutions like Fast Money Locator value not just your business model, but also your compliance with the law. Visit w w w dot fast money locator dot com to learn more about securing your business financially with compliance at its core.
তখন যদি আপনার মনে হয় যে এই সেক্টরটা খারাপ, তাহলে আপনি পরবর্তীতে চেষ্টা করবেন আপনার দ্বারা কি সম্ভব, আপনার কোন স্কিলটা আছে সেই স্কিলটা নিয়ে চেষ্টা করা সম্ভব। তো আপনি যেটা পছন্দ করেন সেটা নিয়ে আপনার আট ঘন্টা আট ঘন্টা কাজ করতেও বিরক্ত হবেন না। কিন্তু আপনি যদি এমন একটা প্রজেক্ট বেছে নিলেন সেখানে অনেক টাকা আছে, টাকা দেখে, তাহলে কিন্তু এটা সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না। তার যে কারণটি হচ্ছে আপনি ওই কাজটা জোর করে সাত দিন আট দিন এক মাস করলেন, করার পরবর্তীতে আপনার আর ভালো লাগতেছে না সেই কাজটা করতে, বা আপনার মনের মাঝে ভাবতেছে না এইটা করলে ভালো হচ্ছে না, আমি এটা করি এইটা করি। কিন্তু আপনি যখন পছন্দের যে আপনি যেটা যে জিনিসটা বেছে নেবেন যেটা আপনার পছন্দ, সেটা নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই এখান থেকে ভালো একটি প্রফিট পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।